আলাইকুম দর্শক নিঃসন্দেহে আমরা সবাই ভয়ঙ্কর একটি ইস্যুতে প্রচন্ড একটা গুমোট পরিস্থিতির মধ্যে একটা অজানা এবং আশঙ্কা আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরছে জাতিসংঘের তত্ত্বাবধানে এরই মধ্যে এরই মধ্যে রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে করিডোর দেওয়ার কোনো বিশেষ চুক্তি হয়ে গেছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাট আরো বেশি করে হচ্ছে এই কারণে এমন গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে সরকারের দায়িত্বশীল বিভিন্ন পর্যায় থেকে যে পরস্পর বিরোধী বক্তব্য আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে তাতে আমরা গোলকধাঁধার মধ্যে পড়েছি এবং সন্দেহগুলো প্রকাট হচ্ছে সর্বশেষ গত উনত্রিশে এপ্রিল সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খুলুর রহমান ফ্রান্স ভিত্তিক আন্তর্জাতিক বার্তা সংস্থাকে বলেছেন আমরা বিষয়টি নিয়ে জাতিসংঘ এবং সংশ্লিষ্ট অন্য পক্ষগুলোর সঙ্গে যুক্ত রয়েছি তবে মানবিক সহায়তা রুটের বিষয়টি এখনো আলোচনার পর্যায়ে রয়েছে জানিয়ে নানা পক্ষের মধ্যে ঐকমত্য হওয়া প্রয়োজন এই যে ঐকমত্য হওয়া প্রয়োজন এগুলো শুধুই কথার কথা অনেকের মনে হচ্ছে সেটি যেহেতু তিনি বলছেন আলোচনার মধ্যে রয়েছে অর্থাৎ আলোচনা চলছে অথচ এর আগে বার্তা সংস্থা ইউএনবি কে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বললেন যে আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে সরকার তথা তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ বা অন্য কোন সংস্থার সঙ্গে আলোচনা করেনি কোনটাকে আমরা ঠিক বলে ধরে নেব এবং তারও আগে তিন দিন আগে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন কি আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে নীতিগতভাবে আমরা এতে সম্মত করিডোর দেওয়ার বিষয়ে কারণ এটি একটি হিউম্যানিটোরিয়ান প্যাসেজ এখন মানবিক করিডরের কথা বলা হচ্ছে কিন্তু সেই মানবিক করিডরের আড়ালে কি হতে যাচ্ছে সেই প্রশ্ন সবার মনে তিনি বলেছেন যে আমাদের কিছু শর্ত রয়েছে সেই শর্ত নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম যে শর্তগুলো আসলে কি শর্তগুলো যদি পালিত হয় আমরা অবশ্যই জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব। এটা হচ্ছে পররাষ্ট্র পররাষ্ট্রপদেষ্টা তার বক্তব্য পরবর্তীতে ডিনাই করলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব পরবর্তীতে আবার গত একদিন আগে যিনি মোস্ট রেলিভেন্ট পারসন অন্তত এই ইস্যুতে এই মুহূর্তে ফরমালি খুলিদুর রহমান বার্তা সংস্থা এএফপি কে বললেন যে আলোচনা চলছে এই যে সরকারের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তির মধ্যে পরস্পর বিরোধী বক্তব্য এর থেকে এতটুকু অনেকেই অনুমান করছেন প্রশ্ন তুলছেন তাহলে কি সরকার দেশের বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আলোচনা না করেই দিয়ে দিল বিশেষ কোনো স্বার্থে এই প্রশ্নগুলো পুরনো এর আগে আমি নিজেই আপনাদের সামনে এই প্রশ্নগুলো উত্থাপন করেছি এখন যারা আন্তর্জাতিক বিশ্লেষক এবং নিরাপত্তা বিশ্লেষক তারা কি বলছেন এই ধরনের একটি মানবিক করিডোর যদি হয় তাহলে কতগুলো পক্ষের মধ্যে ঐকমত্য জরুরি এক হচ্ছে মিয়ানমারের যে করিডোর দেওয়া হবে রাখায়নের উদ্দেশ্যে সেই দেশের সরকার দ্বিতীয়ত যেই দেশ করিডোর দিচ্ছে বাংলাদেশ তৃতীয়ত জাতিসংঘ চতুর্থত যেহেতু সেখানে সংঘর্ষরত অবস্থা যুদ্ধরত অবস্থা রয়েছে মিয়ানমার এবং এবং যেখান থেকে করিডোরটা দেওয়া হবে রাখাইন উদ্দেশ্যে সেই রাখাইন বা আরাকান রাজ্য যারা দখল করে বসে আছে আরাকান আর্মি তাদের সম্মতি প্রয়োজন তাহলে এই চার পক্ষের মধ্যে যদি একটি পক্ষ ভিন্ন মত পোষণ করে তাহলে আন্তর্জাতিক যে নিয়ম বা বিধি অনুসারে এটি কোনো পক্ষে কোনো মতেই এই করিডোর দেওয়া যায় না এদিকে আরাকান আর্মির সঙ্গে যে বাংলাদেশ যোগাযোগ রাখছে সেক্ষেত্রে এরই মধ্যে বিভিন্ন কূটনৈতিক সূত্র থেকে জানা গেছে মিয়ানমারের সামরিক সরকার তারা বাংলাদেশের কাছে তাদের কূটনৈতিক পত্রের মাধ্যমে আপত্তি জানিয়েছে যেহেতু তারা আরাকান আর্মিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে অভিহিত করে এবং সেই জায়গা থেকে তারা বলছে যে এই ধরনের কোনো গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রাখা বাংলাদেশের জন্য একেবারে সমীচীন নয় জাতিসংঘ বলছে আবার যে করিডোর সিদ্ধান্তের জন্য অবশ্যই মিয়ানমার সরকারের সম্মতির প্রয়োজন রয়েছে এদিকে জাতিসংঘ যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর চাপ দিচ্ছে তাহলে বিষয়টি কি দাঁড়াচ্ছে মানে কি আমরা ধরে নেবো জাতিসংঘ আসলে খুব নিরপেক্ষ ভূমিকা পালন করছে দেব মানে দেবতার আসলে রয়েছে নিশ্চয়ই না প্রশ্ন হচ্ছে যে জাতিসংঘ সেই মানে মিয়ানমারের সরকারের কথা এখানে তুলে ধরেছে যে সেই দেশের সরকারের প্রয়োজন রয়েছে কিন্তু সরকার আসলে কোনটি মিয়ানমারের সামরিক সরকারকে যুক্তরাষ্ট্র তো স্বীকৃতি দেয় না এবং যুক্তরাষ্ট্র সবসময় যোগাযোগ রেখে আসছে অংশানুসূচির যে দল সেই দল সহ আরো যারা বিদ্রোহী দল রয়েছে তাদের সমন্বয়ে যে জাতীয় ঐক্য সরকার সেই সরকারকেই তারা মনে করে মিয়ানমারের সরকার এখন জাতিসংঘ কোন ভাষায় কথা বলছে আমরা জানি না এবং সবচেয়ে গুরুতর প্রশ্ন এর মধ্যে দাঁড়িয়েছে যে এরই মধ্যে নাকি সেনাবাহিনীর তিনটি ডিভিশন এই প্রক্রিয়ার সঙ্গে কাজ করছে সেখানে করিডোরের জন্য একটা প্যাসেজ তৈরি করা বা সেখানে আবার শোনা যাচ্ছে বিজিবি কোন এক কর্মকর্তাকে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম অনেক কথা হাওয়ায় হিসেবে বেড়াচ্ছে সেনাবাহিনী কেন এটি পরিষ্কার করছে না যে তারা আসলে কোন অবস্থায় রয়েছে কেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান মুখ খুলছেন না যদি ভালো হয়ে থাকে এটি দেশের জন্য তিনি মুখ খুলুক আমি এই জন্য তার বিষয়টিকে খুব গুরুত্বের সঙ্গে নিতে চাই যে এখনো পর্যন্ত বাংলাদেশের এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মানুষের আস্থা বিশ্বাস সেনাবাহিনীর উপরে যে তারা কোনোভাবেই দেশ বিরোধী রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পারে না যদি তারা কোনোভাবে যুক্ত হয়ে থাকে মানুষ অনেক কষ্ট হলেও ধরে নেওয়ার চেষ্টা করবে না না এটি নিশ্চয় দেশের স্বার্থে আর দেশের স্বার্থে এখানে কি আমরা জানি না রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নেওয়ার কথা বলেছে যেখানে আরাগানি আর্মির অত্যাচারে এখনো সেখানকার রোহিঙ্গা রোহিঙ্গারা প্রতিনিয়ত শত শত হাজার হাজার রোহিঙ্গা তারা দল বেঁধে বাংলাদেশে প্রবেশ করছে এবং গত এক বছরে এক লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে কেন তাহলে সেনা প্রধান মুখ খুলছে না আসলে বিষয়টি কি সেনা বাহিনী যদি এর সঙ্গে যুক্ত না হয়ে থাকে আমি আগেই বলেছি যে বিরুদ্ধে দাঁড়াবে এবং সেনাবাহিনী কেউ প্রশ্নের মুখে ফেলবে আমি আবারও বলি যদি সত্যি এটি দেশের জন্য মঙ্গল হয় তাহলে সেনাবাহিনীর দায়িত্ব নেই এই সরকারের উপর তো নিশ্চয়ই মানুষ আস্থা রাখবে না আতবার একটা ন্যাশনাল ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় এই সরকার তো নির্বাচিত সরকার নয় তাদের কোন রকমের একটি নেই এই ধরনের কোন সিদ্ধান্ত নেওয়ার আরও মজা বিষয় হচ্ছে মজা এবং যেটি আমাদের রহস্যজনক রাজনৈতিক দলগুলো এখনো কেন চুপ রয়েছে বিএনপি জামাতের পক্ষ থেকে ব্যাখ্যা দাবি করা হয়েছে যদিও বিএনপি পক্ষ থেকে বলা হয়েছে যে এই সিদ্ধান্ত নেওয়া হলে বাংলাদেশ গাজায় রূপান্তরিত হবে গাজা যুদ্ধা অবস্থার মধ্যে পড়ে যেভাবে তার সর্বশেষ সর্বশান্ত হয়ে গেছে বাংলাদেশে সে অবস্থা তারা দাঁড়াবে তাহলে কেন শুধুমাত্র একটা ব্যাখ্যা দাবি করে একটা বক্তব্য দিয়ে বিএনপির মতো রাজনৈতিক শক্তি চুপচাপ বসে আছে সিপিবি একটি বিবৃতি দিয়েছে সিপিবি প্রতিবাদ জানিয়েছে এরকম আরো কয়েকটি রাজনৈতিক প্রতিষ্ঠান তারা প্রতিবাদ জানিয়েছে এতটুকু প্রতিবাদের মধ্য দিয়ে এত বড় একটা ইস্যুর কোন সমাধান হবে না কেন তারা সরকার উপর চাপ প্রয়োগ করছে না কেন সরকারকে বলছে যে আমাদের সঙ্গে বসুন মুখ খুলুন কি হয়েছে কতদূর যা হয়েছে আমাদেরকে খুলে বলুন এবং এর নেগেটিভ পজিটিভ সব বিষয়ে আমাদের সামনে তুলে ধরতে হবে যদি আমরা সবাই একমত হই তবেই তবেই ধরনের মানবিক দেয়া যাবে রাখায় উদ্দেশ্যে এবং সরকারের মধ্য থেকে যে ধরনের তথ্যের বিভ্রাট মারাত্মক পর্যায়ে পৌঁছেছে তাতে আমি আবারও সে শুরুর কথাটি বলি অনেকে বিশ্বাস যে এরই মধ্যে সরকার হয়তো করিডোর দিয়ে দিয়েছে এবং এর সবকিছুর মূলে যে ক্ষমতা স্থায়িত্ব তাতে কোনো ভুল নেই এমন মন্তব্য অনেকের এবং একই সাথে যখন বাংলাদেশ যুদ্ধাবস্থার মধ্যে জড়িয়ে পড়বে তখন নির্বাচন ইস্যুটা তো একেবারে ধামাঝামা পড়ে যাবে কেউ নির্বাচনের নামই কারো মুখে আনতে পারবে না আল্লাহ হাফিজ ভালো